যারা বিত্তবান যারা আছেন তারা নিশ্চয়ই বিষয়গুলো দেখবেন এবং এই প্রত্যন্ত জনপদে, যেখানে দুর্গম জনপদ, বন্যার্ত এই এলাকায় মানুষের মধ্যে যারা আসবেন, ক্ষুদ্র এই খাদ্য সহায়তা যখন তাদেরকে দিচ্ছিলাম, তাদের মুখের যে প্রাণবন্ত হাসি, যে অমূল্য হাসি, এটি কিন্তু কোনো মূল্যেই কিন্তু বিচার করা যাবে না।
ক্ষতি গরিব বছর খুব কষ্ট, দুর্ভিক্ষ চলছে, ভাতও নিয়েছি, খাওয়া নাই, চলাফেরা মুশকিল, বাতে যাচ্ছি, এখন কি করবো, এখন কোনো পথ নাই। ধান ইয়া আসলে সব ডুবে গেছে, জিনিসপাতি ভিজে গেছিল, সেগুলো তুলছি আটের উপরে।
ঘরের উপরটা পানি বাবা, ঘরের উপরটা পানি, তিন চার দিন হলে ডুবে গেছে। এখন কি আছে, হ্যাঁ পাতা তোলা আছে না আছে, ঘরের মধ্যে যা আসলে কি ডুবে গেছে, কোনো কুয়া ছিল টান দিয়ে ফেলি, টান দিয়ে ফেলি।
দেওয়া কি ডুবে গেছে বাবা, আল্লাহ চলায়, আল্লাহ যেন তার কাছে আমি সুখে শান্তি আঁকে, আল্লাহ যেন তাকে ভালো যেন থাকে।
ঘর ছেড়ে সব চলে আসছে, আর যা আছে ব্যাগ কিছু ডোবা ডোবা ভাব, টানে না টানে না করতে করতে ডুবিয়ে গেল। এই দু একটা বাছুরটা গরুটা টানে টানতে আর কি, সব এখন পানি হয়ে গেছে। আল্লাহ চালাবো।
সবই গেছে, বাড়ি ঘর সবই গেছে।
ঘর বাড়িতে পানি উঠে গেছে, এখন তারা বাঁধে আশ্রয় নিয়েছে। একটা বিষয় ভালো লেগেছে যে তাদের যে মানসিক শক্তিতে আমরা কোনো বিচ্যুতি লক্ষ্য করিনি, তারা মানসিকভাবে দৃঢ় আছে এবং তাদের প্রয়োজন বিভিন্ন ধরনের খাদ্য সহায়তা এবং স্বাস্থ্য সহায়তা। তো আমরা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের ব্যক্তিগতভাবে আমরা তাদের জন্য আজকে কিছু খাদ্য সহায়তা নিয়ে এসেছি, মূলত শুকনো খাদ্য। এবং তাদের সাথে কথা বলে আমরা যেটি দেখেছি যে তারা প্রত্যাশা করে যে বিভিন্ন পর্যায় থেকে তাদেরকে এই মুহূর্তে হয়তো সহায়তা করা হবে, যেখানে অনেক প্রবীণ মানুষ আছে এবং এই প্রবীণরাও কিন্তু বেশ মানবেতর জীবনযাপনই করছেন। সেজন্য আমরা মনে করি যে প্রবীণ যারা আছেন, একেবারে বয়োবৃদ্ধ যারা, তাদের জন্য একটা বিশেষ কোনো কিছু করা দরকার। আবার আমরা দেখছি যে অনেক শিশু আছে এখানে এবং এই শিশুরাও কিন্তু বন্যার্ত তারা, এবং তাদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া দরকার। এবং প্রচুর নারী আছেন যারাও বন্যার্ত, সব মিলেই সমাজে ঝুঁকিপূর্ণ যারা, তারাই কিন্তু এখানে ঝুঁকির শিকার আছে। তবে আমরা মনে করি যারা বিত্তবান যারা আছেন তারা নিশ্চয়ই বিষয়গুলো দেখবেন এবং এই প্রত্যন্ত জনপদে, যেখানে দুর্গম জনপদ, বন্যার্ত এই এলাকায় মানুষের মধ্যে তারা আসবেন এবং মানুষ কিন্তু প্রত্যাশা করে আছে। আরেকটা বিষয় যেটা আমাদের খুব ভালো লেগেছে যে আমরা যখন আমাদের ক্ষুদ্র এই খাদ্য সহায়তা যখন তাদেরকে দিচ্ছিলাম, তাদের মুখের যে প্রাণবন্ত হাসি, যে অমূল্য হাসি, এটি কিন্তু কোনো মূল্যেই কিন্তু বিচার করা যাবে না। এবং এই হাসি দেখার জন্য হয়তো আপনারা আসতে পারেন। এই মানুষ তারা চরের মানুষ, সংগ্রামী মানুষ, তারা আত্মপ্রত্যয়ী মানুষ, বন্যার্ত তারা, কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো ধরনের দুঃখবোধ নেই, তারা এটিকে সংগ্রাম হিসেবে দেখছে। তো এই মানুষগুলোর পাশে আমরা থাকবো, এই আত্মপ্রত্যয়ী সংগ্রামী মানুষগুলো, তাদেরকে আমরা নিরাপদ রাখবো, তাদেরকে খাদ্য সহায়তা দিব, তাদের স্বাস্থ্য সহায়তা দিব এবং আমরা সার্বিকভাবে এই পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করে যা যা করণীয় অবশ্যই আমরা করব।
Thank you.
যেটা আমরা আশঙ্কা করছিলাম যে হচ্ছে পানি ঢুকলে পারে কি হবে, আসলে ইতিমধ্যে পানি অনেক আমার হচ্ছে এখানে একটা ওয়ার্ডের ভিতরে পানি ঢুকে গেছে। সেই জায়গাতে জেলা পুলিশের পক্ষ থেকে হচ্ছে আজকে মানবিক সহায়তা, যারা পানিবন্দী হয়ে গেছে তাদেরকে মানবিক সহায়তা দিয়েছে। আজকে জেলা পুলিশের ধন্যবাদ জানাই জেলা পুলিশের সম্মানিত পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তীকে। যমুনা তীরবর্তী লোকজন আসলে যমুনার সাথে সংগ্রাম করে টিকে থাকে। এখানে এই লোকগুলোকে যে ত্রাণ দিয়েছে তার জন্য জেলা পুলিশকে ধন্যবাদ জানাই। ত্রাণটা পর্যাপ্ত পরিমাণে আরও হইতে হবে আর কি, কারণ এখানে প্রায় তিনশোর অধিক পরিবার ইতিমধ্যে আমার আমার ইউনিয়নে, কামালপুর ইউনিয়নে তিনশোর অধিক পরিবার পানিবন্দী হয়েছে। এবং পানি যদি পানি উন্নয়ন বোর্ডের <clears throat> হিসাব অনুযায়ী আরও একদিন পানি বাড়তে পারে আর কি ছয় তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে হয়তো পরিস্থিতি আরও নাজুক হতে পারে। গত কয়েকদিন আগেও যে মান্যবর জেলা প্রশাসক মহোদয় সহ পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তারা অত্র এলাকায় দেখে গেছেন এবং তারা আমাদের আশ্বস্ত করছেন যে আগামী শুষ্ক মৌসুমের ভিতরেই এলাকায় স্থায়ী যে আপনার আটশো কোটি টাকার যে প্রকল্পটা ইতিমধ্যে ঢাকা যেটা আছে পরিকল্পনা মন্ত্রণালয়, সেটা তারা হচ্ছে এই এলাকার ভাঙ্গন রোধে স্থায়ীভাবে তারা হচ্ছে একটা কাজ করার চেষ্টা করবেন।